আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ইউক্রেনের বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। মেসির ফেরার তারিখ নিয়ে ধোঁয়াশা, যা বললেন সুয়ারেজ। ম্যানসিটিতেই থাকছেন ইতিহাস জয়ী ফুটবল কোচ গার্দিওলা। বাংলাদেশের পাসপোর্ট প্রস্তুত ইংলিশ ফুটবলার হামজার। মৌসুম শুরুর আগেই মুখোমুখি হচ্ছে রিয়াল বার্সা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কেমন হতে পারে ইউক্রেনের বিপক্ষে আর্জেন্টিনার একাদশ? প্যারিস অলিম্পিকে গ্রুপ পর্বের শেষ ম্যাচে আর্জেন্টিনা অনূর্ধ্ব 23 দলের প্রতিপক্ষ ইউক্রেন। মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 9টায় ইউরোপীয়দের মুখোমুখি হবে আলবিসেলেস্তেরা। এই ম্যাচ জিতলে বি গ্রুপ থেকে কোয়ার্টার ফাইনাল অনেকটা নিশ্চিত হবে হ্যাভিয়ার মাসচেরানোর শিষ্যদের। মঙ্গলবার ইউরোপের দলটি বিপক্ষে নামার আগে শুরুর একাদশের তিনটি পজিশন নিয়ে ভাবছেন আর্জেন্টিনা অলিম্পিক দলের কোচ। উদ্বোধনী অনুষ্ঠানের দুদিন আগে 24 জুলাই শুরু হয় প্যারিস অলিম্পিকের ফুটবল ইভেন্ট। সেদিন মুখোমুখি হয়েছিল মরক্কো আর্জেন্টিনা। রেফারির মহানাটকীয় সিদ্ধান্তে সেই ম্যাচে 2-1 গোলে হেরে যায় আলবিসেলেস্তেরা। পরের ম্যাচে ইরাকের বিপক্ষে ঘুরে দাঁড়ায় মাসচেরানোর শিষ্যরা। 3-1 গোলের জয়ে আসরে টিকে থাকে আর্জেন্টিনা। এবার ইউরোপীয় দলের বিপক্ষে লড়বে ল্যাটিন আমেরিকার দলটি। লিওর স্টেডিয়ামে নামার আগে জাতীয় দলের তিন ফুটবলারকে খেলানো অনেকটা নিশ্চিত, তবে শুরুর একাদশে বেশ কিছু পরিবর্তন আনতে পারেন হ্যাভিয়ার মাসচেরানো। ইরাকের বিপক্ষের ম্যাচটি প্রথমার্ধে 1-1 ড্র ছিল, তবে দ্বিতীয়ার্ধে বেশ কিছু রদবদল আনেন দলের কোচ। পিঠের ব্যথার কারণে মাঠ থেকে বের হয়ে যেতে হয় লুকাস বেলট্রানকে। তার পরিবর্তে মাঠে নামেন লুসিয়ানো গন্দো। আক্রমণ ভাগে দুর্দান্ত খেলেন তিনি, গোল করেছিলেন তিনি। এছাড়া জুলিয়ান আলভারেজের সঙ্গে তার রসায়নও জমেছিল বেশ। তাই আর্জেন্টাইন গণমাধ্যমের দাবি, ইউক্রেনের বিপক্ষে শুরুর একাদশে দেখা যেতে পারে আক্রমণ ভাগের এই ফুটবলারকে। মাঝমাঠে এজিকিয়েল ফার্নান্দেজ সহ খেলা অনেকটা নিশ্চিত ক্রিস্টিয়ানো মদিনা, থিয়াগো আলমাদার। জুলিয়ানো সিমিওনে অথবা সান্তিয়াগো হেজ দুজনের যে কোনো একজনকে বসতে হবে বেঞ্চে। আর্জেন্টাইন গণমাধ্যমের দাবি, বদলি হিসেবে নেমে মরক্কো এবং ইরাকের বিপক্ষে ভালো খেলায় একাদশে জায়গা হতে পারে সান্তিয়াগো হেজের। এদিকে রক্ষণেও আসতে পারে পরিবর্তন, অন্যদিকে ব্যাকলাইনেও কিছু পরিবর্তন হতে পারে। অধিনায়ক নিকোলাস ওটামেন্ডি, জুলিও সোলারের সঙ্গে জোয়াকিন গার্সিয়ার একাদশে থাকা অনেকটা নিশ্চিত। মার্কো ডি সিজার অথবা ব্রুনো অ্যামিওনের যে কোনো একজনকে দেখা যাবে শুরুর একাদশে। চোটের সঙ্গে যেন ঘর বেঁধেছেন লিওনেল মেসি। সাম্প্রতিক সময়ে এই কারণে বারবার সংবাদের শিরোনাম হয়েছেন আর্জেন্টাইন মহাতারকা।
সবশেষ কোপা আমেরিকার ফাইনালে চোটে পড়ে মাঠ ছাড়েন মেসি। সেদিন চোট পেয়ে মাঠ ছাড়ার পর কাঁদতেও দেখা গিয়েছিল তাকে। সেই ম্যাচ শেষে মেসির ফোলা পায়ের ছবি বেশ ভাইরালও হয়। পরে জানা যায় এই চোট অনির্দিষ্টকালের জন্য মাঠ থেকে ছিটকে দিয়েছে তাকে। চোটে ছিটকে যাওয়ার পর মেসিকে দেখা যায় ইন্টার মায়ামির সংবর্ধনা অনুষ্ঠানে। সবচেয়ে বেশি 45 ট্রফি জয়ের জন্য দেওয়া সেই সংবর্ধনা অনুষ্ঠানেও খুঁড়িয়ে হাঁটতে দেখা যায় তাকে। মেসির এমন অবস্থা দুশ্চিন্তায় ফেলেছে তার ভক্তদেরও। এদিকে এখন পর্যন্ত মেসির ফেরার নির্দিষ্ট তারিখ জানা না যাওয়ায় তৈরি হয়েছে ধোঁয়াশা। এমনকি তার ইন্টার মায়ামি সতীর্থরাও জানেন না মেসি কবে চোট কাটিয়ে মাঠে ফিরবেন। এর আগে মেসির ইন্টার মায়ামি সতীর্থ জুলিয়ান গ্রেসেল বলেছিলেন মেসির ফেরার তারিখ তাদের কাছেও গোপন রাখা হয়েছে। এই গোপনীয়তার কারণ নিয়ে অবশ্য বিস্তারিত কিছু বলেননি তিনি। সেই সময় গ্রেসেল বলেছিলেন, সত্যি কথা বলতে তার ফেরার দিনক্ষণ নিয়ে আমি কিছু জানি না, ভেতরের খবর আমার কাছে নেই, এটা গোপন রাখা হয়েছে। মেসির ফেরার তারিখ নিয়ে এই ধোঁয়াশার মধ্যে কথা বলেছেন তার সতীর্থ ও কাছের বন্ধু লুইস সুয়ারেজও। নির্দিষ্ট কোনো তারিখের কথা না বলেও মেসি দ্রুত ফিরবেন বলে জানিয়েছেন এই উরুগুয়ান স্ট্রাইকার। সবাই জানে এই ক্লাবের প্রতি ও নিজের দেশের প্রতি সে কতটা নিবেদিত প্রাণ। তার আকাঙ্ক্ষা সবসময় মাঠে থাকা। দিন যত যাচ্ছে তার মাঠে ফেরার সময় ঘনিয়ে আসছে। আমরা সবাই তো তাকে মাঠেই দেখতে চাই। গত বছর লিগস কাপ দিয়েই ইন্টার মায়ামির হয়ে যাত্রা শুরু করেছিলেন মেসি। শুধু তাই নয়, এই ট্রফি জিতিয়ে মায়ামিকে নিজেদের ইতিহাসে প্রথমবারের মতো শিরোপাও এনে দেন তিনি। সেই একই প্রতিযোগিতা এবার মেসিকে ছাড়াই শুরু করলো ইন্টার মায়ামি। মেসিকে ছাড়া প্রথম ম্যাচে অবশ্য জয় নিয়েই মাঠ ছাড়ে মায়ামি। ইংলিশ প্রিমিয়ার লিগের মৌসুম শেষ হলেই প্রতি বছরই ভবিষ্যৎ নিয়ে শিরোনামে আসেন ম্যানচেস্টার সিটির কোচ পেপ গার্দিওলা। আসছে মৌসুমে ম্যানচেস্টার সিটির সাথে চুক্তির মেয়াদ শেষ হওয়ার কথা পেপ গার্দিওলার। সময় যত গড়াচ্ছিল সিটির ডেরার স্প্যানিয়ার্ডের থাকার সম্ভাবনা ততই তীক্ষ্ণ হচ্ছিল। তার মাঝেই অবশ্য নতুন কিছুর ইঙ্গিত দিলেন অভিজ্ঞ এই কোচ। তাতে সিটি সমর্থকরা খুশি হওয়ারই কথা। ট্যাকটিক্যাল মাস্টার মাইন্ড খ্যাত এই কোচ যে আশা দিয়েছেন তাদের ডাগআউটে আরো লম্বা সময় থাকার। প্রাক মৌসুম প্রস্তুতির স্বার্থে যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা সিটির, তা নিয়ে কথা বলতে গিয়ে গার্দিওলা জানিয়েছেন নিজের থাকা না থাকা নিয়ে। গার্দিওলা বলেন, আমি যখন কথাটা বলেছিলাম সময়টা সঠিক ছিল না, কিন্তু আমি বলতে চেয়েছিলাম এখানে আমার 8 বছর হয়ে গেছে, আরো 8 বছর যে এখানে থাকবো তার সম্ভাবনা খুবই কম। সেজন্যই আমি বলেছিলাম আমি থাকার চেয়ে চাকরি ছাড়াই বেশি কাছাকাছি। কিন্তু আমি বলিনি যে এখনই চলে যাচ্ছি। আমি যখন চলে যাব তখন বলে দিব যে চলে যাচ্ছি, আর সেটা আমি এখনই বলিনি। ম্যানসিটিতে থাকার ইঙ্গিত দিয়ে গার্দিওলা বলেন, নতুন চুক্তিতে যাওয়ার সম্ভাবনা আমি উড়িয়ে দিতে পারছি না। শুধু আমার জন্য না, ক্লাবের জন্য যাতে সিদ্ধান্তটা সঠিক হয় আমি তা নিশ্চিত করতে চাই। 2016-তে বায়ার্ন মিউনিখ ছেড়ে সিটিতে আসেন গার্দিওলা। একটানা 9 মৌসুম ইংলিশ চ্যাম্পিয়নদের ডাগ আউটে কাটিয়েছেন, যা তার কোচিং ক্যারিয়ারের সর্বোচ্চ সময়। এই সময়ে সিটিকে নিয়ে গেছেন বিশ্বের অন্যতম সেরা ক্লাবগুলোর কাতারে। প্রিমিয়ার লিগে তো সিটিকে বানিয়ে ফেলেছেন অপ্রতিরোধ্য। দলটিকে একবার জিতিয়েছেন তাদের বহু প্রতীক্ষিত চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও।
বাংলাদেশের হয়ে খেলতে আর বাধা থাকছে না হামজা চৌধুরীর। বাংলাদেশি বংশোদ্ভূত এই ইংলিশ ফুটবলারের বাংলাদেশের পাসপোর্ট প্রস্তুত। বাফুফের সাধারণ সম্পাদক ইমরান হোসেন তুষার এই তথ্য নিশ্চিত করেন। তিনি জানান, হামজার বাংলাদেশের পাসপোর্ট ইতোমধ্যে প্রস্তুত করা হয়েছে। ক্লাব ব্যস্ততায় সংগ্রহের সময় লাগছে। বর্তমানে লেস্টার সিটিতে খেলা মিডফিল্ডার হামজা একাধিকবার বাংলাদেশের জার্সিতে খেলার ইচ্ছা পোষণ করেছেন। বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি খেলোয়াড় এই দেশের জাতীয় দলে খেলার ঘটনা নতুন নয়। বর্তমানে জামাল ভুঁইয়া, তারেক কাজীরা বাংলাদেশের জার্সিতে দাপটের সঙ্গে মাঠ মাতাচ্ছেন। তবে হামজাকে নিয়ে বাড়তি আগ্রহ বা আলোচনার কারণ ইউরোপীয় ক্লাব ফুটবলের শীর্ষ পর্যায়ে খেলেছেন, এমন কেউ আগে বাংলাদেশের হয়ে খেলেনি। দেশের একটি গণমাধ্যমকে এর আগে দেওয়া সাক্ষাৎকারে হামজা বলেছিলেন, আমি বাংলাদেশের হয়েই খেলবো, এটা নিশ্চিত। বাংলাদেশের হয়ে খেলতে চাই বাংলাদেশ ও বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা থেকেই। বাংলাদেশের হয়ে খেলতে পারলে গর্বিত বোধ করব। রিয়াল মাদ্রিদ বার্সেলোনা ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। দুই চির প্রতিপক্ষের ম্যাচ ঘিরে তাই বাড়তি উন্মাদনা থাকে সমর্থকদের মধ্যে। তারা অপেক্ষায় থাকেন এই দুই দলের মাঠে লড়াই উপভোগের। এবার ভক্তদের জন্য সুখবর থাকছে। মৌসুম শুরুর আগেই দেখা মিলবে এল ক্লাসিকোর। নতুন মৌসুম শুরুর আগে তিনটি প্রীতি ম্যাচ খেলবে বার্সেলোনা। এর মধ্যে রিয়াল মাদ্রিদের বিপক্ষেও একটি ম্যাচ রয়েছে বার্সার। ইতোমধ্যেই এই তিন ম্যাচ খেলতে যুক্তরাষ্ট্রের অরল্যান্ডোতে গেছে হান্সি ফ্লিকের শিষ্যরা। বাংলাদেশ সময় রোববার ভোরে নিউ জার্সিতে মুখোমুখি হবে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ। তার আগে মঙ্গলবার ম্যানচেস্টার সিটির বিপক্ষে প্রথম ম্যাচ খেলবে বার্সেলোনা। এরপর মাদ্রিদের সঙ্গে দ্বিতীয় ম্যাচ খেলার পর তৃতীয় ম্যাচের 7ই আগস্ট বাল্টিমোরে এসি মিলানের বিপক্ষে খেলবে বার্সা। এদিকে মৌসুম শুরুর আগে প্রীতি ম্যাচ খেলবে রিয়াল মাদ্রিদও। আগামী বুধবার ইটালির ক্লাব মিলানের বিপক্ষে তাদের প্রথম ম্যাচ। এরপর শনিবার খেলবে তারা চিরপ্রতিদ্বন্দ্বী বার্সেলোনার বিপক্ষে। 6 আগস্ট তাদের প্রতিপক্ষ ইংলিশ ক্লাব চেলসি। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ইউক্রেনের বিপক্ষে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। মেসির ফেরার তারিখ নিয়ে ধোঁয়াশা, যা বললেন সুয়ারেজ। ম্যান সিটিতেই থাকছেন ইতিহাস জয়ী ফুটবল কোচ গার্দিওলা। বাংলাদেশের পাসপোর্ট প্রস্তুত ইংলিশ ফুটবলার হামজার। মৌসুম শুরুর আগেই মুখোমুখি হচ্ছে রিয়াল বার্সা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।